হুজুর একদিন 25 বছর আগে ইন্তেকাল হয়েছে। কত বছর? 25 বছর। 25 বছর পর নাজমুস সাদাত ন হুজুর পীর কেবলা 25 বছর পরে তেনার বড় ছেলে বাকিবিল্লাহ হুজুর ইন্তেকাল করেছে। কে? বাকিবিল্লাহ হুজুর। এখন দাদা হুজুর কেবলার মাজারে জায়গা শর্ট না? হ্যাঁ কি না? অনেক জায়গা শর্ট। ন হুজুর কেবলার কবরের দিকে একটু চেপে গেছে, যেই কবরের দিকে চেপে গেছে, 25 বছর আগে ইন্তেকাল হয়েছে, লাশ তো দূরের কথা, কাফন পর্যন্ত টাটকা আছে। জোরে বলে। এরকম আল্লাহ কিছু নিয়ামত দেখা, জেনে রেখে দেন। এরকম আরো একটা কবরস্থান ঘেরা হচ্ছে, কবরস্থান ঘিরতে ঘিরতে পাঁচি দিয়ে ঘিরে না, কবরস্থান ঘিরতে ঘিরতে এক সাহাবীর লাশ বেরিয়ে গেছে 1500 বছর আগে। এখন কপালে তীর ঢুকে গেছিল, কপালে আগুন দিয়ে আছে, যেই কপাল থেকে আগুন সরিয়ে দিচ্ছে তৎক্ষণাৎ আপনার কি বলে, যেই আগুন সরিয়ে দিচ্ছে তৎক্ষণাৎ দেখতে পাওয়া যায় আপনার ফিচকিরি দিয়ে রক্ত বার হচ্ছে। জোরে বলো। আল্লাহ এরকম কিছু নিয়ামত দেখান বান্দা, তারপরেও তোরা আমি আল্লাহ আমার রাস্তায় ফিরে আয়। আবার এমনও কিছু নিয়া আল্লাহ এমনও কিছু দেখান, ভয়ঙ্কর জিনিস। এক বান্দা কবরে মাটি দিতে গেছে, দেখবেন অনেকের বুক পকেট থাকে, থাকে না? বুক পকেটে ডকুমেন্ট ছিল, দেখবেন আপনি বুক পকেটে এই যে ফোনটা রেখেছেন, বুক পকেটে যখন হেট হবেন একটু যদি লুজ পকেট হয় পড়ে যাবে না? ও বান্দা মাটি দিতে দিতে আপনার ওর কিছু ডকুমেন্টস, আইডেন্টি কার্ড, এরকম কিছু ডকুমেন্টস কবরের ভিতরে পড়ে গেছে। চিন্তায় পড়ে গেছে, উপায় কি আছে? যেই পড়ে গেছে কবরের ভিতরে দেখতে পাওয়া যায় বান্দা টেনশনে পড়ে গেছে। যায় আজকের দিনে আমার উপায় কি আছে দেখি। বান্দা কবরে সে তার খোঁজ পড়লো যে কবরেই আমার ডকুমেন্টস পড়ে গেছে। কবর থেকে এসে ইমাম সাহেবকে যে বলছে, ইমাম সাহেব মনে হচ্ছে আমার ডকুমেন্টস গুলো সব কবরের ভিতরে পড়ে গেছে। ইমাম সাহেব বলছে, যাও আজকে তুমি এখান থেকে চলে যাও। ইমাম সাহেব যেই চলে গেলেন দেখতে পাওয়া যায় ইমাম সাহেবের আপনার তাড়াতাড়ি কিন্তু ইমাম সাহেব বলছে, চলো কবরের মাটিটাকে সরিয়ে দাও।
যেই কবরের মাটি সরালেন, দেখতে পাওয়া যায় তার কবরে দেখবেন স্বাভাবিক মানুষের জিভ বের হয় এক তালু। কত? এক তালু। স্বাভাবিক মানুষের জিভ বার হয় এক তালু। যেই তার আপনার দেখতে পাওয়া যায়, দেখবেন এখন ডাক্তার একটা নতুন নতুন একটা রিপোর্ট করাচ্ছে, যে রিপোর্টটার নাম এন্ডোস্কোপি। দেখবেন যেমন ইসিজি, ইকো, ইউরিন, আলট্রাসোনোগ্রাফি এরকম রিপোর্ট হয় না? এই এন্ডোস্কোপি মানে যেটা গলায় নল ঢুকিয়ে রিপোর্ট করা হয়। অনেকে হার্ট ফেল করে যায়, জিভ বেরিয়ে যায়। জেনে রেখে দেন এক বান্দা তো এরকম তার জিভটা স্বাভাবিক একটা মানুষের জিভ বার হয়ে হাতের এক তালু পর্যন্ত, তার জিভটা বার হয়েছে একদম উপর থেকে কোমর পর্যন্ত টানা আছে সিক্স তার দিয়ে। কি দিয়ে? তার দিয়ে কোমর পর্যন্ত টানা আছে। বান্দা চিন্তায় পড়ে গেল, আল্লাহ যা ইমাম সাহেব সবাই দেখে হার্ট ফেল, তার মানে বুঝে বুঝে তার মানে বুঝে নিতে হবে যে ওই মানুষটা জবানের কিছু গোলমাল হ্যাঁ কি না? বলো বলো বলো, কিসের গোলমাল? জবানে। নবীর কাছে এক সাহাবী গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, হুজুর আপনার কাছে এসেছি, হুজুর আজকের দিনে সাহাবীর দুইটা সমস্যা ছিল, এক নাম্বার মদ খেত, দু নম্বর জিনা করত। কি খেত? মদ খেত আর জিনা করত। নবীর দরবারে গেছে, নবীকে যে বলছি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি মদ পান করতাম, হুজুর আমি আজকের দিনে এসেছি, বলে না কিছু, হুজুর আমি ভালো হতে চাই, আমাকে আমল বলুন। আল্লাহ নবী বলছে বাবা তুমি ভালো হবে, যাও ওয়াদা করো। আমি মুখ দিয়ে যে কথা বলি এটা আমার, আমি জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না। যুবক একদিন বাড়ি চলে গেছে। ব্যাস নবী তো, যুবক মনে মনে করছে নবী তো আমাকে মদ খাওয়ার কথা নিষেধ করেনি, নবী তো আমাকে জিনার কথা নিষেধ করেনি, নবী শুধু আমাকে বলল বাবা মিথ্যা কথা বলবো না। একদিন চলে গেছে নবীর দরবারে, একদিন মদ খেয়ে নবীর দরবারে গেছে। নবী জিজ্ঞেস করছে বাবা তুই মদ খেয়েছিস, ও তো ফেঁসে গেছে, কি হয়েছে?
মদ খেয়েছে, ওয়াদা করে গেছে, কি বলবো? মিথ্যা কথা বলবো নি। নবীর কাছে গেছে, নবী জিজ্ঞেস করছে, বাবা তুমি মদ খেয়েছো? জি ইয়া রাসূলুল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি মদ খেয়ে ফেলেছি, তবে কথা দিলাম জীবনে আর কোনোদিন মদ পান করব না। জোরে বলবে না? আরেকটু জোরে বলো। আবার একদিন জিনা করে নবীর দরবারে গেছে, নবী জিজ্ঞেস করছে, বাবা তুমি জিনা করেছো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি জিনার কাজ করে ফেলেছি, তবে কথা দিলাম জীবনে আর কোনোদিন জিনার কাজ করব না। শুনছো? কিসের কাজ? জিনার কাজ জীবন আর করব না। যাই মানুষটা ভালো হয়ে গেল। তাহলে আল্লাহ এরকম কিছু নিয়ামত দেখান। পাকিস্তান গুলঘাটে একটা পথিক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যেতে যেতে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে, একটা কবরস্থান থেকে আওয়াজ ভেসে আসছে, কে আছো আমাকে বাঁচাও বাঁচাও, এরকম চিৎকার দিয়ে একটা আওয়াজ এসেছে। পাকিস্তান গুলঘাটের মানুষটা তিনি কবরস্থান থেকে চলে গেলেন দৌড়ে ইমাম সাহেবের কাছে, যে বলছে, ইমাম সাহেব কবরস্থান থেকে এরকম একটা আওয়াজ শুনতে পেলাম। আচ্ছা বলো তো, চণ্ডীহাটের মানুষ আমরাও যদি কবরস্থানে এরকম আওয়াজ শুনতে পাই, কেউ এলাকায় টিকতে পারবো? কেউ টিকতে পারবো? কেউ পারবো না। কবরস্থানে চলে গেল। ইমাম সাহেব 10-12 জন সাহসী মানুষকে নিয়ে যেয়ে দেখে একটা বয়স একটা কবরটা সরিয়ে দেখে, তিনিও শুনতে পাচ্ছেন যে কবরে আযাব আওয়াজ হচ্ছে। কবরের বাঁশগুলো সরিয়ে দিলেন, দেখেন একটা মহিলা উলঙ্গ অবস্থায় কবরের মধ্যে পড়ে আছে। তাকে একটা কাপড় দিলেন। কি দিলেন? জোরে বলো। কাপড়। কাপড়খানা নিয়ে ওই মহিলা খানা তাড়াতাড়ি করে উঠে একটা কবরস্থান একজনের বাড়িতে চলে গেলেন। বাড়িতে যে আপনার তাড়াতাড়ি করে বাড়িতে যে দরজা বন্ধ করে দিয়েছে। এদিকে পাকিস্তানের মানুষের যেতে একটু দেরি হয়ে গেছে। কি হয়েছে? বলো বলো বলো। জেরে দেরি হয়ে গেছে। এদিকে পাকিস্তানের মানুষেরা তাড়াতাড়ি করে যে বলছে, মা তুমি একবার দরওয়াজা খুলে দাও, কি হয়েছে বলো। পাকিস্তান গুলঘাটের মানুষেরা বলে না, এটা মানা যাবে না। তাড়াতাড়ি করে পাকিস্তান গুলঘাটের মানুষেরা ওই ইমাম সাহেব বলে, মা তোমার কি হয়েছে একবার পরিচয় দাও। বলছে, না আমার চেহারা দেখলে তোমরা হার্ট ফেল করে যাবে।
মেয়েটা দরজা খুলে সর্বপ্রথম তার মাথাটা দেখায়।
মুসলমান ছেলে মেয়েরা, পাকা তরুণেরা, এই প্রেমিকেরা, মহিলা খানা তার মাথা খানা খুলে দেখায়। মাথা বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মগজ গুলো দেখা যায়, আর হাড্ডি বলে কোনো জিনিস নাই। মহিলা খানা কাঁদে আর বলে, এ পাকিস্তান গুলঘাটে মানুষেরা, মারে তোমার এরকম অবস্থা কি করে হয়েছে? মহিলা খানা কাঁদে আর বলে, এ পাকিস্তান গুলঘাটে মানুষেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমি মেয়েদের পর্দা করা ফরজ করেছিল, কিন্তু আমি মাথা ঢেকে রাখা ফরজ করেছে, কিন্তু আমি মাথা খুলে দুনিয়ায় ঘুরে ঘুরে বেড়াতাম, চুলে শ্যাম্পু লাগিয়ে ঘুরে বেড়াতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিওয়ানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক প্রথম প্রকার শাস্তি আমার কবরের মধ্যে দিয়েছে, মাথার মধ্যে দিয়েছে। দু নম্বর সে তার ঠোঁটখানা খুলে দেখায়, ঠোঁট বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র মাড়িগুলো দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে, এ দুনিয়ার মানুষেরা, বলো তো দেখি, এ পাকিস্তানের মানুষেরা, শুনে রেখে দাও, আল্লাহ মেয়েদের মুখ ঢেকে রাখা ফরজ করেছিল, কিন্তু আমি ঠোঁটে লিপস্টিক লাগিয়ে ঘুরতাম, যাতে করে এলাকার যুবকরা আমার প্রতি ফিদা হয়ে যায়, আমার প্রতি দিওয়ানা হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক দ্বিতীয় প্রকার শাস্তি আমার ঠোঁটের মধ্যে দিয়েছে। সে তার চেহারাখানা খুলে দেখায়, চেহারা বলে কোনো জিনিস নাই, কেবলমাত্র হাড় হাড্ডি দেখা যায়। পাকিস্তানের মানুষেরা বলে, এ মামে ছেলে, বলো তো দেখি কি কারণে তোমার এরকম পরিস্থিতি? পাকিস্তানের মহিলা খানা বলে, এ পাকিস্তানের মানুষেরা, শুনে রেখে দাও, আল্লাহ মেয়েদের জন্য পর্দা করা ফরজে আইন করেছে, আমি বেপর্দাহীন ভাবে রাস্তায় ঘোরাফেরা করতাম, এই জন্য আল্লাহ পাক তৃতীয় প্রকার শাস্তি কবরের মধ্যে দিয়েছে।
কটা? চুপ করে থাকলে হবে না, বলো বলো কটা? তিনটে। মহিলাটা ইন্তেকাল হয়ে গেল, আবার তাকে দাফন করে দিলেন। এখানে অনেক ভাই আছে, হ্যাঁ কি না? তাদের বোন আছে না নাই? বোন আছে। যদি রাস্তায় বেপর্দাহীন ভাবে ঘুরে, আপনি একটা কঞ্চি কাটবেন, কঞ্চি বুঝেন তো? কঞ্চি করে চাপকাবেন।
বাপেদেরকে বলে যাচ্ছি, যদি মেয়েরা রাস্তায় বেপর্দাহীন ভাবে ঘুরে, আপনি তাকে প্রোটেস্ট করেন, তারপরেও যদি না শুনে,
কঞ্চি করে চাপকান। একটা মেয়ে জানবেন তিনজনকে জাহান্নামী করবে, নিজে হবে হবে সাথে সাথে জোরে বলো, তিনজন। এক নাম্বার, নাম্বার 1 তার বাপ। কাকে কথা বলে না, একটু সাড়া দাও। বাপের। নাম্বার 2 তার বড় ভাই। কে? বড় ভাই। নাম্বার 3 তার স্বামী। কজন? তিনজন। খবরদার, মায়েরাও যারা ওয়াজ শুনছেন, মেয়েদেরকে গার্ডে রাখেন, জেনে রেখে দেন। নবীর জামানায় এক স্বামী বিদেশে কাজে যাচ্ছে, তার স্ত্রীকে বলে যাচ্ছে, স্ত্রী বাড়িতে না আসা পর্যন্ত বাড়ি থেকে পা বার করবে না।